বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Barna's Collection পেজ থেকে চলে আসছি আমি বর্ণা। সবাই কেমন আছেন? আশা করছি সবাই যে যেখান থেকে দেখছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। একটু মাহেশ্বরীর আপডেট ডিজাইনটা চলে আসলাম। অ্যান্ড এই ড্রেসটা হচ্ছে লাস্ট আমাদের কাছে স্টকে আছে, এটা আগেও দেখিয়েছিলাম, তো এটা মোটামুটি সবাই নিয়েছে আলহামদুলিল্লাহ। তো আমরা হচ্ছে সবার আগে কটনটা দিয়ে শুরু করব, যেটা কিনা আটশো পঞ্চাশ টাকা একটা কটন ড্রেস রিস্টক হয়েছে। এটা একদম নতুন একটা ড্রেস। দেখেন এটার কালার আনছো, এটা আরেকটা ডিজাইন দিলাম না সাড়ে আটশো, ওটা কালার দিতে বলো। আমি এখন যেটা দেখাচ্ছি এটা অনেক সুন্দর একটা ড্রেস, হ্যাঁ সো বিউটিফুল, হ্যাঁ আনছে, আচ্ছা আচ্ছা, সো বিউটিফুল একটা ড্রেস দিয়ে আমরা শুরু করছি। এটা হচ্ছে ডার্ক একটা চরে ব্লু কালার, তার সাথে এরকম সুন্দর একটা নুট কালারের ফ্লাওয়ার করা আছে। মাশাআল্লাহ ড্রেসটা অনেক সুন্দর। তার সাথে দেখেন দামানটা কি সুন্দর করে ডিজাইন করা আছে। সো ফ্রন্টের ডিজাইনটা খুব সুন্দর, ব্যাকের ডিজাইনটা খুবই সুন্দর। এটা হচ্ছে আপু হাতার ডিজাইনটা। তো এই ড্রেসটা যাদের ভালো লাগে জাস্ট অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে Barna's Collection পেজে জাস্ট ইনবক্স করে ফেলবেন। ওড়না হচ্ছে নামাজি বড় দোপাট্টা হবে, আড়াই গজের প্যান্টের কাপড় হবে, খুব সুন্দর একটা ড্রেস। সো প্রাইস যাচ্ছে আটশো পঞ্চাশ করে। খুবই সুন্দর একটা ড্রেস আমরা আটশো পঞ্চাশ পেয়ে যাচ্ছি। এটা কিন্তু দেখলে মনে হবে বারোশো টাকা লন আপু, অনেক ভালো ড্রেসটা। আর এরপরে যে কালারটা, এটা হচ্ছে টরে ব্লু টাইপ, এটা হচ্ছে ডার্ক ব্লু বা হচ্ছে হারপিক ব্লু বলতে পারেন। সুন্দর একটা ডার্ক কালার, খুবই সুন্দর একটা কালার। এন্ড এটার মধ্যেও সেম নোট কালার দিয়ে ডিজিটাল প্রিন্ট করা আছে। ড্রেসটা দেখলে অনেকে মনে করবে খুবই হাই রেঞ্জের একটা ড্রেস, লনের ড্রেস, মিনিমাম এগারো বারোশো টাকার ড্রেস, এত ভালো। আড়াই গজের কাপড় পাচ্ছি আমরা, দোপাট্টা হচ্ছে নামাজি এবং প্যান্টের কাপড় হচ্ছে আড়াই গজ থাকবে। সো দেখেন এটা কি সুন্দর গলাটার ডিজাইনটা দেখেন, অনেক প্রিটি একটা ড্রেস। প্রাইস হচ্ছে শুধুমাত্র আটশো পঞ্চাশ টাকা। সবাই একটু জাস্ট ঝটপট করে জয়েন করে ফেলেন। এবং নেক্সট কালার দেখাবো আমি, সুন্দর একটা ম্যাজেন্টা কালার। এগুলো আমাদের আটশো পঞ্চাশের ভিআইপি প্যাটেল, খুবই ভালো। এগুলোর কাপড়ের কোয়ালিটি নতুন আসছে এবং আসার পর পর এটা সুপার ডুপার হিট হয়ে গেছে ড্রেসটা। আসলেই সুন্দর আপু ড্রেসটা, এক দেখাতেই সবার খুব পছন্দ হবে, যেহেতু এক্সট্রা হাতার কাপড় আছে এবং ড্রেসের কোয়ালিটি খুবই খুবই ভালো। তো যারা কটন লাভার আছেন তারা এটা নিয়ে নেবেন। আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ টাকায় চলে যাচ্ছে। আমরা আরেকটা প্যাটেলে আমি একটু কটন দেখাবো, কারণ অনেকদিন হচ্ছে বুটিক্স দেখানো হয়, আমি জাস্ট একটু কটন দেখাবো। এটা হচ্ছে বাটিকের মতো দেখতে, বাট এটা হচ্ছে আপু প্যাটেলের একটা ড্রেস। বাটিকের মতো দেখতে, বাটিক না, প্যাটেলের একটা ড্রেস। এটা হচ্ছে হালকা কষ রং যাবে, বাট এটা দিয়ে কালার গোলাই যাবে না, ঠিক আছে, don't worry, এটা আপনারা ভয় পাবেন না, এটা খুবই ভালো, আমি নিজেও নিয়েছি। আচ্ছা এটার ব্ল্যাক কালারটা কই? আমার এই ড্রেসটা তো অনেকদিন পরা হয় নাই। খুবই নাইস একটা, যেমন সবুজ কালার, প্রাইস আটশো পঞ্চাশ।
খুবই সুন্দর, আটশো পঞ্চাশ পেয়ে যাচ্ছি আমরা। সেকেন্ড কালার দেখবো হচ্ছে মেরুন রেড কালার। দেখেন এটা আমাদের গতকালকে আসছে, আগে গাদোয়াল ছিল, এবার কিন্তু গাদোয়ালের পার আসে না। আমি বলি এবার হচ্ছে কিন্তু সলিডের উপরে আসছে, গাদোয়ালের পার আর নাই। তো এটা হচ্ছে হাতার ডিজাইনটা, তো এটাও অনেক সুন্দর লাগবে এবং কালারটা এত সুন্দর। এই ড্রেসটা কিন্তু পরে পাবে না। আমাকে একটু জাস্ট কমেন্ট করবেন আপু মেরুনের সাথে কন্ট্রাস্ট কালার, ঠিক আছে? রেড মেরুনের কন্ট্রাস্ট কালার কেমন আছেন আপু? বিউটিফুল ড্রেস আটশো পঞ্চাশ। আপু একটু ক্লিয়ার কিনা বলেন আমাকে। আমি জাস্ট নতুন ড্রেস নিয়ে লাইভে চলে আসছি, একদম নতুন। এই কালারটাও এত সুন্দর আপু, কি বলবো। দেখেন একটা হরিণ কালার, তার সাথে একটা গ্রিন কালার, খুবই সুন্দর একটা কন্ট্রাস্ট কালার। আটশো পঞ্চাশ টাকায় যারা নিবে জিতে যাবেন। এই যে আপু আলহামদুলিল্লাহ। আপু আমাকে একটু বলেন ক্লিয়ার কিনা, লাইভ ক্লিয়ার কিনা জাস্ট একটু বলবেন। অনেক সুন্দর আপু, আটশো বাইশ আপু আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন আপু? আটশো পঞ্চাশ করে। এখন আমরা একটু বুটিক দেখাবো। এটা প্রাইস যাচ্ছে শুধুমাত্র কততে দিচ্ছি বলেন? বারোশো টাকায় দিচ্ছি। খুবই নাইস একটা ড্রেস, সাইডে সুন্দর করে এমব্রয়ডারি করা থাকবে, মাঝখানে সুন্দর করে এমব্রয়ডারি করা থাকবে। ওয়াও একটা ড্রেস, দামানটাও খুব ভালো। সবচেয়ে বড় কথা হচ্ছে এই ড্রেসটার কাপড় অনেক ভালো আপু। সবচেয়ে বড় কথা হচ্ছে ড্রেসের কাপড় খুবই ভালো হবে। যারা নেবেন চোখ বন্ধ করে নিতে পারেন, কোনো সমস্যা নাই, গিফটও করতে পারবেন, don't worry. খুবই ভালো কাপড় এটা। প্রাইস হচ্ছে মাত্র বারোশো। এরপর আমি অল ক্লিয়ার আছে, এরপর আমি আরেকটা কালার দেখাবো, দারুণ একটা মেরুন কালার দেখাবো। দেখেন খুব সুন্দর একটা মেরুন কালার, এটাও আমরা পেয়ে যাচ্ছি। জাস্ট ওয়াও একটা ড্রেস। কালার গুলো দেখো, জাস্ট কালার গুলো দেখো, জাস্ট ব্যাকটা দেখো, হাতা দেখো, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। তো এটা চলে যাচ্ছে হচ্ছে আপনার দোপাট্টার সাথে একটা রিবনের চিকন করে একটা হচ্ছে বর্ডার করা আছে দোপাট্টায়, এবং প্যান্টের কাপড় ফুল আড়াই গজ। তো এইটা যারা নেবেন একদম জিতে যাবেন। ড্রেসটা এত সুন্দর, মাত্র আমরা বারোশো টাকায় দিচ্ছি। এবং এটা আমরা রিস্টক সবসময় করি, একদম অনেক অনেক ইনবক্স আসে এই ড্রেসটা অনেক আপু। আমি চিটাগংয়ে এটা রিসেন্টলি পাঠিয়েছি, অনেকগুলো নিয়েছে, মোটামুটি চারটা বুটিক্স নিয়েছে, এটা নিয়েছে সবগুলো কালার, এবং তারা আবার হচ্ছে রিপিট অর্ডার করছে। ড্রেসটা আসলেই সুন্দর এবং কাপড় অনেক ভালো। যারা একটু হেভি কাপড় চাচ্ছেন, যারা আমি অনেকদিন পরবো, তারা হচ্ছে এটা নেবেন। সাথে হচ্ছে প্যান্টের কাপড়টা আছে আড়াই গজের মধ্যে, জলদি জলদি ইনবক্স করে ফেলতে হবে। প্রাইস হচ্ছে মাত্র বারোশো।
এটা তিনটে কালারই সেল হয়ে জানলে তোমরা আসার পর থেকে বলো কি পরিমাণ এটা সেল করছি, তাই না? অনেক অর্ডার আসে এটা। আচ্ছা, এখন আমি একটু এমবি প্রিন্টের মাহেশ্বরী দেখাবো আপনাদেরকে, ঠিক আছে? একটু যারা বুঝতে পারছে না তাদেরকে বলি, এটা হচ্ছে হাফ সিল্কের মধ্যে হবে, এই যে এমবি প্রিন্ট, অ্যান্ড এটা হচ্ছে মাহেশ্বরী। হ্যাঁ, মাহেশ্বরী, এটা একটা হচ্ছে ক্যাটালগের ড্রেস, খুবই সুন্দর আপু। এটা হচ্ছে বর্ডার অ্যান্ড এটা হচ্ছে আপু জামার মাঝখানে ডিজাইনটা, একটা পাতা প্রিন্টের মধ্যে। হ্যাঁ, আর এটার সাথে আমরা সুন্দর একটা দোপাট্টা পাচ্ছি, সুন্দর একটা বর্ডার এবং প্যান্টের কাপড় ঠিক করে দে। হ্যাঁ, সুন্দর একটা প্যান্টের কাপড় আমরা পেয়ে যাচ্ছি। দেখেন এটা অনেক সুন্দর, আমি জাস্ট কিভাবে দিতে বলছি বুঝতেছি না। যাই হোক, দেখেন অনেক সুন্দর একটা ড্রেস, প্রাইস যাচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা। এটা যারা নেবেন ইনবক্স করে ফেলেন, এগারোশো পঞ্চাশ করে পেয়ে যাচ্ছি আমরা। মাহেশ্বরীগুলো আমি একদম রিজনেবল দিয়েছি এমবি প্রিন্টের। সো আমাদের হচ্ছে পুজো উপলক্ষে ডিসকাউন্ট চলতেছে, সবাই ঝটপট করে নিয়ে নেবেন। প্রাইস হচ্ছে এগারোশো পঞ্চাশ করে এমবি প্রিন্টের মাহেশ্বরী। অনেক সুন্দর আপু ড্রেসগুলো, প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর। এটা ডিজাইনটা হচ্ছে কলকি। আমি প্রত্যেকটা ড্রেস ছবি পোস্ট করে দিব না পেজে, ঠিক আছে? আপনারা দেখে অর্ডার করবেন। মাহেশ্বরী কিন্তু সেমিজ দিতে হবে ভেতরে, আপনারা হচ্ছে এটার মধ্যে ইনার দিয়ে পরতে হবে, ঠিক আছে? স্লিভের কাপড় অ্যাডজাস্ট আছে, এটার নিচেই স্লিভের কাপড় আছে। তো এই হচ্ছে ড্রেসটা, এবং দোপাট্টাগুলো অনেক বড়, আসলে দোপাট্টাগুলো অনেক বড় এবং কালারটা এত সুন্দর। প্রাইস যাচ্ছে মাত্র এগারোশো পঞ্চাশ। অ্যান্ড এটা আরেকটা কালার দেখাবো লাস্ট কালার, এটা অনেক সেল হয়, এটা প্রচুর আপুর এটা ইনবক্স করে প্রচুর হচ্ছে আসলে মাথায় সমস্যা। আচ্ছা প্রবলেম, এটা দুই টুকরা আসে, সমস্যা, দাও দাও। এটা কাটিংটা এরকম আসে, এটা জাস্ট হচ্ছে ঠিক আছে সবকিছু দেখেন মাঝে মধ্যে আসে এরকম। এটা হচ্ছে আরেকটা ডিজাইন দেখেন অনেক সুন্দর। আপু একটু কমেন্ট করো, তারপরও সবকিছু ঠিকঠাক আছে কিনা অন্য আপু একটু কমেন্ট করবেন। আচ্ছা আমরা এখন এগারোশো পঞ্চাশের আরেকটা কালার ডিজাইন দেখাচ্ছি, এটার দোপাট্টাও অনেক সুন্দর, অনেক বড় আপু আসলে এই ড্রেসগুলো। মেইন হচ্ছে এগুলোর দোপাট্টা আর প্যান্টটা হচ্ছে ফুল কটনে পাবেন। এটা হলো এগারোশো পঞ্চাশ। আচ্ছা এখন নতুন একটা লন দেখাবো, বিউটিফুল একটা ক্যাটালগটা দেখি, এটার ক্যাটালগটা একটু দেখি। এটা হচ্ছে আমি দেখা আপনাদেরকে অ্যাথেনিকের একটা ক্যাটালগ, এন্ড এটা হচ্ছে আপনার ক্যাটালগটা এরকম সুন্দর করে বানাবেন, খুব ভালো লাগবে দেখতে। তো এটা হচ্ছে নতুন আসছে, চোদ্দশো টাকা এটার প্রাইস। এই ধরনের লনগুলো একটু মানে একটু হাই লেভেলের হয়, কারণ হচ্ছে এটার কোয়ালিটি খুব ভালো দেয় এবং পাকিস্তানি ইন্সপায়ার্ড ড্রেস তো এই জন্য। তো আমরা এটা নিয়ে নিব, প্রাইস যাচ্ছে শুধুমাত্র অনলি। আর এটার সাথে আমরা পিওরের দোপাট্টা পাচ্ছি, দেখেন কি সুন্দর একটা পিওরের দোপাট্টা, অনেক সুন্দর, এবং প্যান্টের কাপড়টা নাইস। মাত্র চোদ্দশো টাকায় পেয়ে যাচ্ছি আমরা। এটা ডাউন হয়ে যাচ্ছে একটু দেখ। হুম
দুইটা কি করে?
সুন্দর একটা ড্রেস, এটা প্রাইস যাচ্ছে অনলি এটা চোদ্দশো করে। আচ্ছা, আমাদের আরেকটা বিউটিফুল ড্রেস চলে আসছে, দেখেন সুন্দর একটা কালার, এটা হচ্ছে জরি সুতা দিয়ে সুন্দর করে এমব্রয়ডারি করা, জাস্ট ওয়াও একটা ড্রেস। দামানেও হচ্ছে সুন্দর করে এমব্রয়ডারি করা, রাখি কটনের একটা ড্রেস, এটা হচ্ছে ফুল কটন, আড়াই গজ থাকবে আপু প্যান্টের কাপড়টা, সাথে এরকম সুন্দর একটা প্যানেল পাচ্ছে, এটাতে আপনি এক্সট্রা লেজ ইউজ করতে পারবে ওইটা দিয়ে সুন্দর করে। তার সাথে সুন্দর একটা কটনের দোপাট্টা পাচ্ছে। এই ড্রেসটা একদম নতুন, গতকালকেই আসছে এবং এটা মানে অলরেডি হচ্ছে সোল্ড আউট। সো এটা অনেক সুন্দর ড্রেস, প্রাইস যাচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ। ঠিক আছে, বারোশো পঞ্চাশ, এটাকেও মিস করেন না। সুন্দর ড্রেস পেজে ইনবক্স করে দেন, বারোশো পঞ্চাশ। আর একটা ড্রেস দেখাবো, সেটা হচ্ছে কি একদম পুরোটাই ল্যাভেন্ডারের মধ্যে একটা কটন গঙ্গা, এবং এটার কাপড়ের কোয়ালিটি দেখেন জাস্ট, ঠিক আছে, বেগুনির মধ্যে সুন্দর করে এটার মধ্যে এমব্রয়ডারি করে দিয়েছে, দেখেন একেবারে পুরোটা এরকম পেছনে এমব্রয়ডারি করা, সম্পূর্ণটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে পুরো ড্রেসটা। আচ্ছা, love like share done, thank you. সবাই একটু শেয়ার করে আমার পেজে, নতুন পেজে তোমরা একটু সাপোর্ট করবা, জাস্ট এতটুকুই আমি চাই। কারণ হচ্ছে কি আমরা এটা শুরু করেছি, এটা আমাদের সাথে থাকবা, অর্ডার করবা, সবাইকে অনুরোধ করব যার যেটা ভালো লাগে জাস্ট জলদি জলদি আমাদের পেজে ইনবক্স করে ফেলবো। কটন গঙ্গা বুটিক, এটা প্রাইস যাচ্ছে শুধুমাত্র কত? এটা তেরোশো পঞ্চাশ করে না? এটা তেরোশো পঞ্চাশ, হ্যাঁ হ্যাঁ, কত এটা? হ্যাঁ তেরোশো পঞ্চাশ। রেড কালারটা হচ্ছে তেরোশো, টুকটুকা রেড কালার আমাদের সুন্দর একটা ড্রেস, খুব সুন্দর টুকটুকা রেড কালারটা হচ্ছে তেরোশো করে। তার সাথে আমরা মিররের একটা ওয়ার্ক পেয়ে, মানে মিররের কাজ করা থাকবে অল ওভার, নাইস একটা ড্রেস এবং মাত্র তেরোশো টাকায় পাচ্ছি আমরা ড্রেসটা। আচ্ছা আপু, মার্শালাই কালার যারা আপনাকে অনেক সুন্দর লাগছে, তাই আমি তো আসলে এত আসলে এই ধরনের ড্রেস পরি না, এটা অনেক সুন্দর, দেখো নতুন আসছে, একেবারে পুরোটাই শিবলি ওয়ার্ক করান, খুব সুন্দর একটা ড্রেস আমরা পেয়ে যাচ্ছি মাত্র তেরোশো করে। এই ড্রেসটাও সুন্দর, ওনা এমব্রয়ডারি করা, মার্শালের একটা ড্রেস, কটনের মধ্যে, সাথে হচ্ছে এমব্রয়ডারি করা দোপাট্টা, এন্ড এটাও হচ্ছে মাত্র তেরোশো, তেরোশো পেয়ে যাচ্ছি আমরা। অনেক ধন্যবাদ নরিন আপু, কেমন আছেন? এবং এখন একটা বুটিক দেখাবো, দুইজন মিলেও ড্রেস খুলতে পারতেছে। What's your problem? খুব সুন্দর করে দেখেন, এটার মধ্যে এমব্রয়ডারি করা আছে, দারুণ একটা ড্রেস, জাস্ট এমব্রয়ডারি করা এবং গলার মধ্যে সুন্দর করে ডিজাইন করা আছে, দামানেও হচ্ছে সুন্দর করে ডিজাইন করা। আর জিগজ্যাগটা খুব ভালো, আমার এটা মাস্টার্ড ইয়েলো কালারটা আছে, আমি রিসেন্টলি পরেছিলাম ড্রেসটা, অনেক সুন্দর। তার সাথে ওটা হচ্ছে প্যান্টের কাপড়টা, তো এটা হচ্ছে প্রাইস এক হাজার পঞ্চাশ।
ভালো থাকবেন সবাই। আমি এখন লাইভটা কাট করছি, নেক্সট আবার ইনশাআল্লাহ কালকে নতুন ড্রেস নিয়ে চলে আসবো। আর আমাদের পেজে, আমি Barna's Collection পেজে আপনাদেরকে এই ধরনের ড্রেসগুলো যেগুলো আমি এখন দেখাইলাম, শর্ট শর্ট ভিডিও করে পেজে পোস্ট করবো, আপনারা দেখে দেখে অর্ডার করে ফেলবেন, তাহলে আপনাদের অর্ডার করতে সুবিধা হবে। এবং হচ্ছে প্রত্যেকটা ড্রেসের ডিটেলস দেখাই দিব ইনশাআল্লাহ। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।